নতুন নতুন মাল এসেছে, তাই আজকে আপনাদের নতুন নতুন আইটেমগুলো সরাসরি আজকে দেখাবো। আমার হাতে যেটা দেখতেছেন সেটা হচ্ছে একটি বাটিকের থ্রি পিস। আজকে বেশ কিছু ডিজাইন কালেকশন চলে আসছে আমাদের দোকানে। আজকে অফিস থেকে যা যা এসেছে আমরা দুই একটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখন দেখব, দেখেন যে এই যে একটা ওগুলো আপনি বের করেন জুয়েল ভাই। এই যে দেখেন আরং বাটিক্সের মধ্যে, বুটিক্সের মধ্যে বেশ কিছু ডিজাইন আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এই যে ডিজাইনগুলো আপনার সরাসরি আমাদের দোকানে যদি আসেন এগুলো বের করো, খুব সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ দাও, এই ডিজাইনগুলো খুব সুন্দর তাঁতের ডিজাইন আসছে, দেখুন খুব সুন্দর ডিজাইন হবে। তা এই থ্রি পিসগুলো আমাদের সরাসরি আমাদের কাছে চলে আসছে আমাদের অফিস থেকে, আমাদের শোরুমে। এখন এগুলো ভিডিও করতেছি, এখন এগুলো আপনারা নিতে পারবেন। এর আগের ভিডিওতে আমি স্যাম্পল দেখাইছিলাম যে আসবে, কিন্তু অ্যাকচুয়ালি কবে আসবে আমি অ্যাকচুয়ালি আপনাদের ওয়াদা করতে পারিনি। অতএব আজকে আপনাদের বলে দিচ্ছি, যারা নিবেন আজকে ভিডিওটা এগুলো সবই দেখাবো মোটামুটি ভাবে, এগুলো ছাড়া অন্য অন্যগুলো দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই এইগুলো কালেকশন করে নিতে পারেন। এভরিওয়ান, আজকে এই ভিডিও থেকে আপনার পছন্দের থ্রি পিসগুলো কালেকশন করে নেবেন ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা দেখবেন। আর এভরিওয়ান চলুন বিসমিল্লাহ করে আমরা শুরু করছি। তো আজকে প্রথমে আমি তাঁতের গুলো দিয়ে আমি শুরু করি। এখানে আমাদের তাঁতের বেশ কিছু ডিজাইন রয়েছে, 10-15টা ডিজাইন। আমি 10-15টা না দেখালেও বেশ কিছু দেখানোর চেষ্টা করব। আর আপনাদের এখান থেকে কালারগুলো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিবেন। ফার্স্টে আমি এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা আমরা একটা একটু খুলে দিলে ভালো হয়। আচ্ছা, এই ডিজাইনটা আমরা দেখাই। এটা কালারগুলো একটু দেখে নেন, 1 2 3 4 5 6 7টা কালার রয়েছে। আপনারা চাইলে মিনিমাম 3টা করে অথবা 2টা করেও নিতে পারবেন। তো আমরা হলুদটা দেখি, কারণ শুধু কালার দেখলেন বা তাঁত শুনলেন, আসলে মাপ ঝোপটারও একটা ব্যাপার আছে। আসবেন না, এই আপনি অনলাইনে নেবেন, অনলাইনের মধ্যে ভালো মন্দ তো উভয়ই রয়েছে, তাই না? তো আমরা একদম ক্লিয়ার কাটলি আমাদের ফুরকান ফেব্রিক্স অফিসিয়াল একটি ইউটিউব চ্যানেল, সততা এবং বিশ্বাসের সাথে এক যুগের উপরে প্রতিষ্ঠান আমাদের। তো দেখুন এই তাঁতের থ্রি পিস 360 টাকা রেটে আমরা দিচ্ছি। সাইজটা হবে ফ্রি সাইজ এবং সাইডে হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া রয়েছে। আর থাকবে হচ্ছে সালোয়ারটাও থাকবে অনেক সুন্দর, তাঁতের মধ্যে সালোয়ারটা হবে অনেক নাইসলি। এই প্রোডাক্টগুলি নিয়ে মনোগ্রাম লোগো দিয়ে বিক্রি করে বিভিন্ন জায়গায় 1000, 1200, 1500 করে, কিন্তু আমরা দিচ্ছি 360 টাকা পাইকারি দামে। ওড়নাগুলো ধরো একটু খুব সুন্দর একটু দেখাই যে এই যে ওড়নাগুলো দেখেন খুব ভালো মানের। তো আসলে এগুলো নিয়ে আপনারা লাভ করতে পারবেন, এতটুকুই বলবো। এর থেকে এক্সট্রা কিছু আর আমি বলার কিছু নেই। এই ডিজাইনটা কি ভালো লেগেছে? যদি লেগে থাকে কালারগুলো দেখে নেন। পরবর্তীতে বলবেন যে ভিডিও কলে দেখান বা এই করেন, আমাদের অনেক কাস্টমার থাকে, ইনিশিয়ালি একসাথে 10টা কাস্টমার সাথে ভিডিও কলে চ্যাটিং করা যায় না। সো আপনারা না ঠান্ডা মাথা নিরিবিলি আপনি যদি উদ্যোক্তা হতে চান, স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাকে দিয়ে দিলে আমি খুব ইজিলি এটা বুঝতে পারবো। যাই হোক, এই ডিজাইনটা বুঝতেই পেরেছেন। আমরা নেক্সট আরেকটি ডিজাইন পেটিটা দাও, আমরা এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এই ডিজাইনটা। রেটটা কি মনে আছে আপনাদের? এটা প্রাইসটা থাকবে 360 টাকা, অনলি 360 টাকা আমাদের থেকে কিনে নিতে হবে। আর এটা ম্যাক্সিমাম 600, 650, 700 কিংবা 550 টাকা বিক্রি করতে পারবেন। তো চলুন এই ডিজাইনটা দেখবো। এই ডিজাইনটা, এই স্যাম্পলটা খুলে দেখাবো। 1 2 3 4 5, 5টা কালার অলরেডি এখানে রয়েছে। আমরা এখন এই ডিজাইনটা একটু খুলে দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা অনেক স্টাইলিশ কালার হবে, খুবই ভালো মানের। আসলে অ্যাকচুয়ালি এই থ্রি পিসগুলো যারা নেয় তারা বারবার নিচ্ছে এবং খুব ভালো মানের, তো সেজন্য নিচ্ছে। আর যারা নতুন উদ্যোক্তা বা নতুন আমাদের থেকে একেবারে থ্রি পিস নেন নাই, তারা কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। সেম সাইজের উন্না সেলোয়ার হবে, দাম থাকবে 360 টাকা। অবাক হচ্ছেন না, সত্যিই 360, বেশি না। এই হচ্ছে কালারগুলো, আবার রিপিট করছি। এক হলুদ কালার, লাক্স গোলাপি কালার, এটা হচ্ছে <clears throat> light সিমিট কালার, বেগুনি কালার, এটা হচ্ছে জলপাই কালার। তো অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখি, অফ হোয়াইট কালারের মধ্যে। <clears throat> Off white কালারের মধ্যে আমরা একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন থাকবে। চলুন এই ডিজাইনটা আমরা একটু দেখে নিই। <clears throat> এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন। এটা সাদা, সাদা অনেকেই একেবারেই পছন্দ করেন না, আর অনেকেই এতই পছন্দ করেন যা ভাষায় প্রকাশ করা যায় না। তো দোকান আপনি যখন আমার কাছ থেকে পাইকারিতে কিনে নিয়ে যখন বিজনেস করবেন, তখন আপনি কিন্তু একজন ব্যবসায়িক উদ্যোক্তা বা একজন ইস্টাবলিশ ব্যবসায়ী। সেক্ষেত্রে আপনার দোকানে সব ধরনের কাস্টমার আপনার কাছেই যাবে। তো সেজন্য আমি সবাইকে আহ্বান করি যে কম দামি, মিডিয়াম দামি এবং দামি সব প্রকারের মাল রাখাটা অত্যন্ত জরুরি। তো অবশ্যই সেজন্য আমার দোকানে এইভাবে আমি প্রোডাক্টগুলো দিই। যেমন গতকালকে আমরা 830 টাকার একটা থ্রি পিস দেখিয়েছি, 850 টাকা পাকিস্তানি দেখিয়েছি, আজকে আবার কম দামি দেখাচ্ছি। সব ধরনেরই লাগে ভাই। এই হচ্ছে কালারগুলো, খুব সুন্দর কালার। চাইলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করতে পারেন। এভরিওয়ান, আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটিফুল। দেখুন মালগুলো দেখে মনটা ভরে যায় ভাই, এই মালগুলো আসলে অনেক ভালো মানের ভাই। তো আমরা এখন আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর ডিজাইন। মাত্র 360 টাকা আপনার তাঁতের থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তাঁত কালেকশন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, অনেক ভালো মানের একটি সালোয়ারের কাপড় হবে। আর অনেক সুন্দর ওড়নাটা, ওড়নাটা একটু মিডিয়াম সাইজে খুলে দেখাই, মিডিয়াম কোয়ালিটি ভাবে আমি আপনাদের খুলে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এইখানে দেখুন কালারগুলো দেখুন, 1 2 3 4 5টা কালার রয়েছে। 5টা কালারই অসাধারণ সুন্দর এবং ফাইন একটি ডিজাইন। আবার চলে আসছে সাদা একটি ডিজাইন। হ্যাঁ, জামদানি স্টাইলে বলতে পারেন, তাঁতের মধ্যে জামদানি স্টাইল আমার কাছে মনে হচ্ছে। ডিজাইনটা আমিও আগে দেখিনি, ফার্স্টে দেখছি। দেখুন এই ডিজাইনটা আমরা ভাঁজ করে দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, পুরো অফ হোয়াইটের মধ্যে, নিচে পাইপিং কাতানের মতো করা হবে। দাম থাকছে মাত্র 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 360 টাকা। সত্যি 360, অবাক হয়েন না, কারণ এইগুলো অনলাইনে অন্য অন্য মানুষ আরো বেশি বিক্রি করে। 1 2 3 4 5, 5টা কালার রয়েছে। আপনি চাইলে যে কোনো দুইটা করে নিতে পারবেন প্রতি বান্ডিলের থেকে। আর যদি আপনারা 5টা করে নেন তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা সেট অনুযায়ী দিয়ে দিব ইনশাল্লাহ।
এখন আমি বাটিকের কিছু কালেকশন দেখাই। এই যে বাটিকের কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে। অনেকে বাটিক চা, বাটিক আমার কাছে 620 টাকা অর্গেন্ডি বাটিক এবং মম বাটিক রয়েছে। তো এটা হচ্ছে মম বাটিক। তো আপনারা বাটিক নিতে চাইলে সরাসরি দোকান আসবেন ঢাকা ইসলামপুরে। আর যদি সরাসরি আপনি নাই আসেন, সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে এইগুলো ডিসকাস করে নিব। তো এটার আমি খুলে দেখাচ্ছি না। এভরিওয়ান, আমরা পরবর্তীতে আমরা কিছু দেখাবো, জমজমের কিছু কালেকশন দেখাবো। জমজম থ্রি পিস, এই যে জমজম থ্রি পিস, এখানে তিনটা কালার রয়েছে। আমরা এখান থেকে একটি ডিজাইন খুলি। আমরা অবশ্যই চেষ্টা করব সবাই সেট সেট নেওয়ার জন্য। সেট নিলে কি আপনার দোকানে কালারগুলো দেখাতে পারবেন আপনি বেশি করে, ঠিক আছে? আপনি নিবেন, আপনার কাছে তো আপনার কাস্টমারও অ্যাকচুয়ালি চাবে না যে ভাইয়া আজ এই ডিজাইনটা পছন্দ হয়েছে, আমাকে এটার কালার দেন। সেক্ষেত্রে আপনি কালার কিভাবে দিবেন, কিভাবে দিবেন কালারটা? তো আপনি যেমন কালার দিতে পারবেন না, তাই আমি বলবো যে সেট সহ নিলে অবশ্যই কালার দিতে পারবেন, আপনার খুব ভালো হবে, বিক্রিও বেড়ে যাবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব সুন্দর এবং খুব ভালো মানের একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর অরেঞ্জ কালারের মধ্যে ফাটাফাটি একটি ক্লিয়ার ছবির মধ্যে স্ক্রিনশট নিতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে অনেক চমৎকার একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হ্যাপি নাইস একটি সালোয়ারের কাপড়। এভরিওয়ান, এটার মধ্যে আমরা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর। মাত্র জমজম থ্রি পিস 750 টাকা করে দিচ্ছি। যদি আপনি 10 পিস নেন তাহলে আমরা রেট কমাবো, 10 পিস নিলে আমরা রেট কমিয়ে দিব, ঠিক আছে? এই হচ্ছে কালারগুলো দেখান, এটা একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। স্ক্রিনশট দিয়ে সেট সহকারে নেওয়ার চেষ্টা করবেন। আমরা যদি নেন এটা, আমরা যদি 10 পিস নেন এবং সেট সহকারে নেন তাহলে 720 টাকা করে রেখে দিব, একদম ফাইনাল রেট। আর যদি আপনি 2 পিস, 3 পিস নেন, 4 পিস নেন, 6 পিস নেন, 8 পিস নেন, আর 750 টাকা করে রেট হবে। এটা ফাইনাল। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে এটা নিতে পারেন। আমাদের পরবর্তী একটা ডিজাইন দেন। এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা একটু দেখুন যে খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই যে ডিজাইনটি খুবই সুন্দর সুন্দর ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটি হেভি সুন্দর, দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন হবে। আমরা মেজারমেন্ট করে একেবারে ধরে দেখাই। দেখুন এই যে ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন, চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে, হাতের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটাও হেভি সুন্দর। তো এটাও যদি নিতে চান তাহলে এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে, অনেক কোয়ালিটিফুল একটি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন বটে। আমরা এখন দেখাবো কালারগুলো, এক কালার, দুই কালার, এই হচ্ছে আরেক কালার, তিন কালার। এটার মধ্যে চারটা কালার হবে। একটা স্যাম্পল আমরা যেহেতু খুলে দেখাইছি সেটা সহকারে। এভরিওয়ান চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। পরবর্তীতে আমি হলুদ বাসন্তী কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রাইস দিচ্ছি সেম প্রাইস, সেম দাম, সেমই, মাত্র 750 টাকা। তবে আপনারা যদি কোয়ান্টিটি 10 পিসের অধিকে নেন তাহলে 10 টাকা 30 টাকা করে ছাড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? 30 টাকা করে ছাড় পেয়ে যাচ্ছেন। তো এটা আপনারা অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবেন না। দেখুন এই হচ্ছে আরেকটি ওড়নাটা, মানে এই জামাটার ওড়নাটা হবে অনেক সুন্দর একটু ওড়না হবে। আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো, সেটা হচ্ছে খুবই সুন্দর। এটা কালার হবে, অ্যাশ কালার হবে এবং এবং মিষ্টি কালার হবে। তো এটার মধ্যে কালার রয়েছে চারটা, সেট সহকারে চারটা করে মাল নেওয়ার চেষ্টা করবেন। দেখেন খুবই ভালো ভালো থ্রি পিসগুলো খুলে দিচ্ছে, দেখুন খুব ভালো ভালো মালগুলো খুলে দিচ্ছে, যে এত সুন্দর সুন্দর মালগুলো দেখুন, এটা ধরতেই অনেক কষ্ট হয়ে যায়। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, গোলাপি কালারের মধ্যে একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, অনেক সুন্দর, অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এটার কালারগুলো দেখুন, দুইটা কালার রয়েছে ইনটেক, আর একটি রয়েছে আমরা খুলে দেখিয়েছি। এটা সহকারে টোটালি তিনটি কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন ফুরকান ফেব্রিক্সের থেকে, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট থেকে স্ক্রিনশট দিতে পারেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে এবং এটার মধ্যে কালারগুলো দেখাবো। তার পূর্বে এটার ওড়না সালোয়ারটা দেখানো হয়নি। এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন খুবই সুন্দর একটু ওড়না হবে, দেখুন খুবই ভালো মানের ওড়না, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান অবশ্যই অবশ্যই এইগুলো অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কালারগুলো, কালারগুলো হেভি সুন্দর একটি কালার ফুল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন, চাইলে সেট সহকারে নেবেন। এই যে দেখুন আরেকটি স্টেপের মধ্যে ব্ল্যাক, জেড ব্ল্যাক এবং অ্যাশ, জেড ব্ল্যাক এবং অ্যাশ কম্বিনেশনে একটি ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন বটে, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আমরা এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা হেভি সুন্দর একটি পেছনের সাইড, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আমরা কামিজটি সালোয়ার কাপড় একটু দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হেভি সুন্দর নাইস একটু ওড়না হবে, চাইলে অর্ডার করতে পারেন এভরিওয়ান। ফুরকান ফেব্রিক্স থেকে রিজনেবল প্রাইজে ভালো মানের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আজকে আমরা আপাতত এইগুলোই থাকবে, পরবর্তীতে আমরা আরো কিছু দেখাবো। আর এটার কালারগুলো হচ্ছে হলুদ, মেরুন এবং ব্ল্যাক। তা আজকে 360 টাকা থ্রি পিস, যদি 10 পিসের উপরে নেন 10 টাকা কমাই দিব, 350 টাকা করে দিব। 750 টাকা থ্রি পিস, যদি 10 পিসের উপরে নেন তাহলে 720 টাকা করে দিব। আর বাটিগুলো আমরা আলোচনা সাপেক্ষে রেটটা আমরা বলবো এবং আমরা ভিডিও কলে এটা আপনাদের সাথে ডিসকাস করব। যারা বাটিক নেবেন ভিডিও কল দিবেন, আর যারা বাটিক নেবেন সরাসরি আসবেন, welcome, যদি এই মুহূর্তে আসতে পারেন। আর এই মুহূর্তে আসাটাই স্বাভাবিক, খুব রাস্তাঘাট ইজি আছে, কোনো প্রবলেম নেই। তারপর আপনার ইচ্ছা এবং স্বাধীনতা রয়েছে, আপনি যা খুশি তাই করতে পারেন। আমাদের কাছে থাকবে কালকে ফেরদৌস লোন 370 টাকার থাকবে, হচ্ছে প্যাটেল থ্রি পিস থাকবে 550 টাকার কিছু কালেকশন দেখাবো, এবং পাকিস্তানি বেশ কিছু ডিজাইন এবং অর্গেন্ডি দেখাবো ইনশাল্লাহ। আরং বাটিক্সেরও কিছু প্রোডাক্ট রয়েছে, আরংয়ের মধ্যে দেখাবো। তা কালকে ভিডিওটা একটু বড় হবে বা দুইটা হবে, কিন্তু কয়েকটা আইটেমই পাবেন, কারণ নতুন তো চলে আসছে, কোনটা থেকে কোনটা দেবো আমরা নিজেরই তাড়াহুড়া পড়ে গিয়েছে। আর আমাদের এই বন্ধের মধ্যে অনেকগুলো মাল নতুন রেডি হয়ে গেছে, কিন্তু আমরা সেগুলো ভিডিও করার সুযোগ পাই নাই, দেখানোর সুযোগ পাই নাই, সেগুলো এই জন্য আমাদের অনেক প্রেশার চলছে। ইনশাল্লাহ বুঝতে পেরেছেন। সবার কাছে দোয়া চেয়ে আজকে ভিডিও শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।